বলতে ভালো লাগতে পারে যারা বলছেন, কিন্তু আমি এমনই দোসর যে দুই হাজার পনেরো সালে একটা লেখা লিখেছিলাম কিন্তু এবং যদির খোঁজে, যখন শাহবাগীদের কারণে কিন্তু এবং যদি বলা নিষিদ্ধ ছিল। ওই লেখা লেখার কিছুদিনের মধ্যেই, চার পাঁচ দিনের মধ্যেই, অন রেকর্ড আছে এটা, তৎকালীন সরকারের ক্রিমিনাল ইনভেস্টিগেশন সেল সিআইসি আমার শুধু যে সব ট্যাক্স ফাইল তলব করছে তা না, আমাকে এবং তিশাকে হাজির হয়েছে তদন্ত করার জন্য। এখন বলতে পারেন আমি এটা কেন এতদিন বলিনি, because আমার প্রয়োজন নাই সিম্প্যাথি নেওয়ার। আপনি আজকে ফ্যাসিস্টের দোসর কিনা বলাতে বললাম, so this is what I had to face in two thousand fifteen. আমার তো বলার প্রয়োজন নাই যে আমি ভাই ফ্যাসিস্ট বিরোধী, সুতরাং আমাকে এই দায়িত্বটা দাও। নো, আমি আমাকে আমি দায়িত্বটা তখনই নিতে রাজি হয়েছি যখন আমি মনে করেছি যে আমি কাজটা হয়তো করতে পারবো। আমি ফ্যাসিস্ট বিরোধী কিনা তার জন্য পুরস্কার হিসেবে আমার কাজ প্রয়োজন নেই। আমি ফ্যাসিস্ট বিরোধিতা করেছি আমার বিবেকের কারণে, আমার নিশ্চয়ই পদের জন্য না। এবং আপনি নিশ্চয়ই বিশ্বাস করবেন, আমি মারা গেলে মন্ত্রী হিসেবে কেউ আমাকে মনে রাখবে না, মনে রাখবে ফিল্ম মেকার হিসেবে। আলহামদুলিল্লাহ, I have an identity and I am happy with that. অনেক ইনোভেটিভ কিছু প্রজেক্ট করবো এখান থেকে, এবং সেই প্রজেক্টগুলো আপনাদের ছড়িয়ে দিতে হবে আপনাদের সাহায্য নিয়ে। যদি সবার সাহায্য পাই, আমি বিশ্বাস করি যে আমি কিছু চেঞ্জ হয়তো করতে পারবো। যদি না পারি, যেদিন বিদায় নিব সেদিন আমি বলবো I failed, আমি চেষ্টা করেছি বাট আমি ব্যর্থ হয়েছি।
সেক্ষেত্রে প্রথম পদক্ষেপটা আপনার কি হইতে পারে?
এটা আমাদের মিটিংয়ের পরে ঠিক হবে।
ওকে।
আমি টায়ার্ড হয়েছি, সারা রাত ফোন ধরতে টায়ার্ড। সৃষ্টির পেছনে যুদ্ধ করেছেন উনি, অনলাইনের প্রপাগান্ডা দ্বারা বিভ্রান্ত হয়েছেন, এছাড়া আর কিছুই নয়। আমি কে, আমি কি, এটা জানার জন্য আমার কাজ দেখতে হবে। আমি গত দশ বছর সোশ্যাল মিডিয়ায় কি বলেছি সেটা দেখতে হবে। আপনি কেউ উদ্দেশ্যমূলকভাবে তিনটা পোস্ট বের করে কি কি লিখছে সেটা না দেখে বাকি কি বলেছি সে কথাগুলোও দেখতে হবে। ফলে আমি I don't think যে এইটাতে আমার রেসপন্ড করার প্রয়োজন আছে। আমি তো এখানে সোশ্যাল মিডিয়াকে রেসপন্ড করতে আসিনি, আমি মন্ত্রণালয়ে এসেছি কিছু কাজ করতে, অ্যান্ড হোপফুলি আমি কাজ করতে পারবো। আর ফ্যাসিস্ট ফ্যাসিস্টের বিরুদ্ধে তো ঝুঁকি নিয়ে আমরা দুই হাজার আঠারোতেও চেষ্টা করেছিলাম, বোঝার চেষ্টা করছি সিপাহী জনতা, আসলে এটা তো বলা যায় না ভাই, আমি তো ফ্র্যাঙ্ক মানুষ। আমরা বোঝার চেষ্টা করেছিলাম যে সরকার পতন হবে কিনা, আন্দোলন করছিলাম, কিন্তু পোস্টগুলো সবাই দেখবেন খেয়াল করে, হ্যাঁ আমি না, সবাই করছে বাংলাদেশের মানুষ। এবার তো আমরা সবাই অল আউটে গেছি, এর আগে অল আউটে যাইনি, কারণ আমরা পারিপার্শ্বিক বাস্তবতা বোঝার চেষ্টা করছিলাম যে এই আন্দোলনটাকে আমরা কতদূর নিতে পারবো। এটা আমরা কোটা আন্দোলনের চেষ্টা করেছি, সড়ক নিরাপদ সড়ক আন্দোলনের চেষ্টা করেছি, সব জায়গায় চেষ্টা করেছি। এটা ইতিহাস ঘাটলে পাওয়া যাবে।
এবার আমরা বুঝেছি যে এবার হয় আমাদেরকে জয়লাভ করতে হবে অথবা আমাদের বাংলাদেশের জন্য দীর্ঘস্থায়ী এক দুঃস্বপ্ন আসছে। সেটা জেনে আমরা ষোলোই জুলাই থেকেই নেমে গেছি, রাইট? কেন এতদিন বলিনি? Because আমার প্রয়োজন নেই সিম্প্যাথি নেওয়ার। আপনি আজকে ফ্যাসিস্টের দোসর কিনা বলাতে বললাম, so this is what I had to face in two thousand fifteen. আমার তো বলার প্রয়োজন নাই যে আমি ভাই ফ্যাসিস্ট বিরোধী, সুতরাং আমাকে এই দায়িত্বটা দাও। নো, আমি আমাকে আমি দায়িত্বটা তখনই নিতে রাজি হয়েছি যখন আমি মনে করেছি যে আমি কাজটা হয়তো করতে পারবো। আমি ফ্যাসিস্ট বিরোধী কিনা তার জন্য পুরস্কার হিসেবে আমার কাজ প্রয়োজন নেই। আমি ফ্যাসিস্ট বিরোধিতা করেছি আমার বিবেকের কারণে, আমার নিশ্চয়ই পদের জন্য না। এবং আপনি নিশ্চয়ই বিশ্বাস করবেন, আমি মারা গেলে মন্ত্রী হিসেবে কেউ আমাকে মনে রাখবে না, মনে রাখবে ফিল্ম মেকার হিসাবে। আলহামদুলিল্লাহ, I have an identity and I am happy with that. ফ্যাসিস্টের দোসর, হ্যাঁ বলতে পারেন, বলতে ভালো লাগতে পারে <laughs> যারা বলছেন, কিন্তু আমি এমনই দোসর যে দুই হাজার পনেরো সালে একটা লেখা লিখেছিলাম, কিন্তু এবং যদির খোঁজে, যখন শাহবাগীদের কারণে কিন্তু এবং যদি বলা নিষিদ্ধ ছিল। ওই লেখা লেখার কিছুদিনের মধ্যেই, চার পাঁচ দিনের মধ্যেই, অন রেকর্ড আছে এটা, তৎকালীন সরকারের ক্রিমিনাল ইনভেস্টিগেশন সেল সিআইসি আমার শুধু যে সব ট্যাক্স ফাইল তলব করেছে তা না, আমাকে এবং তিশাকে হাজির হয়েছে তদন্ত করার জন্য। এখন বলতে পারেন আমি এটা কেন এতদিন বলিনি? Because আমার প্রয়োজন নেই সিম্প্যাথি নেওয়ার। আপনি আজকে ফ্যাসিস্টের দোসর কিনা বলাতে বললাম, so this is what I had to face in two thousand fifteen. আমার তো বলার প্রয়োজন নাই যে আমি ভাই ফ্যাসিস্ট বিরোধী, সুতরাং আমাকে এই দায়িত্বটা দাও। নো, আমি আমাকে আমি দায়িত্বটা তখনই নিতে রাজি হয়েছি যখন আমি মনে করেছি যে আমি কাজটা হয়তো করতে পারবো। আমি ফ্যাসিস্ট বিরোধী কিনা তার জন্য পুরস্কার হিসেবে আমার কাজ প্রয়োজন নেই। আমি ফ্যাসিস্ট বিরোধিতা করেছি আমার বিবেকের কারণে, আমার নিশ্চয়ই পদের জন্য না। এবং আপনি নিশ্চয়ই বিশ্বাস করবেন, আমি মারা গেলে মন্ত্রী হিসেবে কেউ আমাকে মনে রাখবে না, মনে রাখবে ফিল্ম মেকার হিসাবে। আলহামদুলিল্লাহ, I have an identity and I am happy with that. এবং সেই প্রজেক্টগুলো আপনাদের ছড়িয়ে দিতে হবে আপনাদের সাহায্য নিয়ে। যদি সবার সাহায্য পাই, আমি বিশ্বাস করি যে আমি কিছু চেঞ্জ হয়তো করতে পারবো। যদি না পারি, যেদিন বিদায় নিব সেদিন আমি বলবো I failed, আমি চেষ্টা করেছি বাট আমি ব্যর্থ হয়েছি।
সেক্ষেত্রে প্রথম পদক্ষেপটা আপনার কি হইতে পারে?
এটা আমাদের মিটিংয়ের পরে ঠিক হবে।
ওকে।
আমি টায়ার্ড হয়েছি, সারা রাত ফোন ধরতে টায়ার্ড। সৃষ্টির পেছনে যুদ্ধ করেছেন উনি, অনলাইনের প্রপাগান্ডা দ্বারা বিভ্রান্ত হয়েছেন, এছাড়া আর কিছুই নয়। আমি কে, আমি কি, এটা জানার জন্য আমার কাজ দেখতে হবে। আমি গত দশ বছর সোশ্যাল মিডিয়ায় কি বলেছি সেটা দেখতে হবে। আপনি কেউ উদ্দেশ্যমূলকভাবে তিনটা পোস্ট বের করে কি কি লিখছে সেটা না দেখে বাকি কি বলেছি সেই কথাগুলোও দেখতে হবে। ফলে আমি I don't think যে এইটাতে আমার রেসপন্ড করার প্রয়োজন আছে। আমি তো এখানে সোশ্যাল মিডিয়াকে রেসপন্ড করতে আসিনি, আমি মন্ত্রণালয়ে এসেছি কিছু কাজ করতে, অ্যান্ড হোপফুলি আমি কাজ করতে পারবো। আর ফ্যাসিস্ট ফ্যাসিস্টের বিরুদ্ধে তো ঝুঁকি নিয়ে আমরা দুই হাজার আঠারোতেও চেষ্টা করেছিলাম, বোঝার চেষ্টা করছি সিপাহী জনতা আসলে এটা তো বলা যায় না ভাই, আমি তো ফ্র্যাঙ্ক মানুষ। আমরা বোঝার চেষ্টা করেছিলাম যে সরকার পতন হবে কিনা, আন্দোলন করছিলাম, কিন্তু পোস্টগুলো সবাই দেখবেন খেয়াল করে, হ্যাঁ আমি না, সবাই করছে বাংলাদেশের মানুষ। এবার তো আমরা সবাই অল আউটে গেছি, এর আগে অল আউটে যাইনি, কারণ আমরা পারিপার্শ্বিক বাস্তবতা বোঝার চেষ্টা করছিলাম যে এই আন্দোলনটাকে আমরা কতদূর নিতে পারবো। এটা আমরা কোটা আন্দোলনের চেষ্টা করেছি, সড়ক নিরাপদ সড়ক আন্দোলনের চেষ্টা করেছি, সব জায়গায় চেষ্টা করেছি, এটা ইতিহাস ঘাটলে পাওয়া যাবে। এবার আমরা বুঝেছি যে এবার হয় আমাদেরকে জয়লাভ করতে হবে অথবা আমাদের বাংলাদেশের জন্য দীর্ঘস্থায়ী এক দুঃস্বপ্ন আসছে। সেটা জেনে আমরা ষোলোই জুলাই থেকে নেমে গেছি, রাইট? আর ফ্যাসিস্টের দোসর, হ্যাঁ বলতে পারেন, বলতে ভালো লাগতে পারে যারা বলছেন, কিন্তু আমি এমনই দোসর যে দুই হাজার পনেরো সালে একটা লেখা লিখেছিলাম কিন্তু এবং যদির খোঁজে, যখন শাহবাগীদের কারণে কিন্তু এবং যদি বলা নিষিদ্ধ ছিল। ওই লেখা লেখার কিছুদিনের মধ্যেই, চার পাঁচ দিনের মধ্যেই, অন রেকর্ড আছে এটা, তৎকালীন সরকারের ক্রিমিনাল ইনভেস্টিগেশন সেল সিআইসি আমার শুধু যে সব ট্যাক্স ফাইল তলব করছে তা না, আমাকে এবং তিশাকে হাজির হয়েছে তদন্ত করার জন্য। এখন বলতে পারেন আমি এটা।